মানুষের নামে গীবত গায় মিম্বারে বসে। আমরা বলতে চাই ওনারা মিম্বারে বসে আমাদের নবী সম্বন্ধে কথা বলবেন, রাসূল সম্বন্ধে কথা বলবেন, আমাদের শিক্ষা দিবেন, আমাদের কোরআনের শিক্ষা দিবেন, কোরআনের আলোর শিক্ষা দিবেন। সেটা না করে ওনারা মিম্বারে বসে গীবত গায় মানুষের। তাই আমি ওই তথাকথিত মাওলানাদের উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সবাই মিলে আমি সাধারণ মানুষের পাশে দাঁড়াই, আত্মমানবতার সবাই সবার পাশে দাঁড়ায়। কই আপনাদের কিন্তু দেখলাম না একবারও কোনো মানুষের পাশে দাঁড়িয়ে কোনো একটি এক গ্লাস শরবত বিতরণ করতে, এক এক বোতল পানি বিতরণ করতে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনার ওই গীবত না গিয়ে সবাই মিলে আসুন, আমরা সবাই পাশে সবার পাশে দাঁড়াই, যে তাহলেই হবে আত্মমানবতার সেবা। আমরা কোনো গীবত গাইতে চাই না, আমরা আপনাদেরকেও গীবত গাইতে চাই না। আপনাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মানুষের গীবত গায়নি, মানুষের সেবায় নিয়োজিত ছিলেন। তাই আপনাদেরকেও উদাত্ত আহ্বান জানাবো, আসুন আপনারা আমাদের সাথে মিলেমিশে আমরা কাজ করি, মানুষের পাশে দাঁড়াই, তাহলে হবে মানুষের কাজ, মানুষের সেবা। এই আশা ব্যক্ত করে সংগ্রামী সাথী বলছি, বিভিন্ন সময় বিভিন্ন নামধারী মাওলানারা বিভিন্ন তর্ক বিতর্ক করে যাচ্ছেন, আজকে কই তাদের কথা আমরা দেখছি না, কোনো মানবতার সেবায় তারা এগিয়ে আসছেন, মানুষের পাশে তারা দাঁড়াচ্ছেন। আজকে তারা শুধু কোনো জায়গায় বসে, মিম্বারে বসে হোক, কোনো জায়গায় বসে মানুষের গীবত গায়। আমরা তাদেরকে আহ্বান, উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সবাই মিলে এই বাংলাদেশের প্রতিটা মানুষের, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াই, মানুষের গীবত না গেয়ে মানুষের পাশে দাঁড়াই, তাহলে হলো আজকে আজকে আত্মমানবতার সেবা। আজকে আমি আমার বক্তব্য আর দীর্ঘ করবো না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।